ঐতিহ্যবাহী নির্মাণ সামগ্রী প্রস্তুতকারক প্রতিষ্ঠান বিল্ডকম লিমিটেডের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও সংবর্ধনা অনুষ্ঠান প্রতিষ্ঠানের হাজিরপুল বাগানবাড়িতে শুক্রবার দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ভুলন বড়ুয়ার সভাপতিত্বে ও পরিচালক হোসাইন ফারুকীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। বিশেষ অতিথি ছিলেন বায়েজিদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান। এ সময় মেয়র বলেন, বিল্ডকম ব্যবসার পাশাপাশি নানা সামাজিক কাজে সম্পৃক্ত, ভবিষ্যতেও তারা এ ধারা অব্যাহত রাখবে।
এবং আজকে এই আমাদের মধ্যে হয়তো উনি উপস্থিত নেই, বিল্ডকমের চেয়ারম্যান বখতিয়ার আলম এবং ভাইস চেয়ারম্যান রোকেয়া বেগম, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। Because of তারা এই ধরনের একটা ইনোভেটিভ কনস্ট্রাকশন তাদের মেটেরিয়ালের মাধ্যমে তারা একটা শুভযাত্রা সেটা উনিশশো চুরানব্বই সালে তারা শুরু করেছে, যেটা তারা মানের সাথে সেই ধারাবাহিকতা তারা বজায় রেখেছে। আমি আশা করছি এই কোয়ালিটি কোয়ালিটি যদি ধরে রাখা যায় তাহলে তারা যুগের পর যুগ প্রতিটি প্রতিষ্ঠানে তাদের ভূমিকা রাখতে পারবে বলে আমি মনে করছি।
প্রতিষ্ঠানের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ভুলন বড়ুয়া বলেন, অগণিত সাধারণ ও অসহায় মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করেছে বিল্ডকম।
প্রথমেই বলি, আপনারা আমাদের ফ্যাক্টরিতে গেলে দেখবেন আমাদের অনেক সেখানে বিধবা বা যারা সমাজে অবহেলিত অনেক মহিলা বিশেষ করে ওরা আমাদের এখানে কাজ করে। আমাদের বর্তমানে বাংলাদেশে আমাদের যারা অফিসার আছে, আমাদের অফিসারদের মধ্যে অনেক গরিব মধ্যবিত্ত ফ্যামিলি এই বিল্ডকমে এসে স্বাবলম্বী হয়েছে চাকরি করে। আর আমাদের যারা স্টাফ আছে দীর্ঘদিন ধরে এখানে কাজ করতেছে। তো যেহেতু আমাদের চেয়ারম্যান স্যারের ওনার মানে সুন্দর নেতৃত্বে, ওনার সুন্দর পরামর্শে এই বিল্ডকমটা আজকে দীর্ঘ তিরিশ বছর ধরে আমরা গুণগত মান বজায় রেখেছি রেখেছি। আর যত ফ্যামিলি যেগুলো আছে আমাদের, আমাদের যারা বিল্ডকমের সাথে জড়িত, আমরা সবাই ইনশাল্লাহ খুব ভালো আছি।
অনুষ্ঠানে প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা ওমর ফারুক ইমনকে বিশেষ সংবর্ধনা দেয়া হয়। এছাড়া এলাকার মেধাবী শিক্ষার্থীদের মাঝে প্রতিষ্ঠানের পক্ষ হতে বই উপহার দেওয়া হয়।
করে থাকি। আপনার এই সমস্ত ক্ষেত্রে আমরা।
Desk report, news B D twenty four.